হেঁটে হেঁটে আর কি রাস্তার সামনের দিকে আগাচ্ছি। এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটা গাড়ি আজকে পুরো রাস্তা বন্ধ, এত মানুষ খুলনা, মাওয়া, তারপর রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, মানে সব জায়গা থেকে আলহামদুলিল্লাহ মানুষ এ জায়গায় আসছে। তো আসেন আমরা দেখাই যে যাই আর দেখাই যে কোন কোন জায়গা থেকে আসছে। এটা কোন জায়গার? এই যে সিরিয়াল একদম গাড়ির। এই যে এই যে আরেকটা বাস, মানে এই সিরিয়ালে যত বাস দাঁড়ায় আছে কি প্রত্যেকটা বাস ঢাকা ডিস্ট্রিক্টের বাহির থেকে, ঢাকা ডিস্ট্রিক্টের ভেতর থেকে, আশেপাশে প্রত্যেকটা জায়গা থেকে এসে এই জায়গায় পার্কিং করা, কারণ সামনে যাওয়ার রাস্তা নাই। এই যে প্রচুর মানুষ, মানুষগুলো আর কি ছিটে ফুটে মানে একটা একটা করে আসতেছে, তো যার কারণে এরকম দেখা যায়। এই যে বাস, এদিকে প্রচুর মানুষ আছে।
প্রত্যেকটা প্রত্যেক সপ্তাহে দুইটা করে ট্রেন ইয়ার থেকে দিনাজপুর থেকে ইয়ার থেকে ঢাকা পর্যন্ত বন্ধ থাকে, বন্ধ।
আরে আমাদের পোস্ত লাগে রাস্তা।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি যে মহাসমাবেশের খুব কাছাকাছি। তো হাঁটতে অনেক সময় লাগবে। আমরা বর্তমানে আছি মানে প্রচুর দূরে আছি। জায়গাটা কোন জায়গাটা? ইকুরিয়া, চুনকুটিয়া। তো এখন আমরা আছি চুনকুটিয়া। এখান থেকে মহাসমাবেশের কাছে যেতে প্রচুর সময় লাগবে। এতক্ষণ তো আর লাইভে থাকাটা একটু দুষ্কর, আপনারাও একটু কষ্ট পাবেন, যার কারণে আমরা আপাতত লাইভটা বন্ধ করে দিচ্ছি। ইনশাআল্লাহ সমাবেশে গিয়ে আমরা আবারও লাইভে আসবো। তো এতক্ষণ আপনারা পাশেই থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।